এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ডানকুনিতে বান্টি সাউ খুনের ঘটনায় টিটাগড় থেকে মৃতের স্ত্রীর জামাইবাবুকে আটক করেছে ডানকুনি থানার পুলিশ। যেমনটা পরিবারের অভিযোগ, অর্থাৎ যে মৃত বান্টি সাউ তার বাবার যেটা অভিযোগ যে দীর্ঘদিন ধরেই তাদের পারিবারিক একটা অশান্তি চলছিল, স্ত্রীর সঙ্গে ডিভোর্সের যে মামলা, সেই মামলা নিয়ে দীর্ঘদিন ধরে একটা অশান্তি চলছিল এবং এর আগেও তার জামাইবাবু বাড়িতে এসে বান্টি সাউকে থ্রেট দিয়ে গিয়েছিল এবং সেই কারণেই তাদের সন্দেহ যে তার জামাইবাবু এই ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারে এবং যার কারণেই সেই পরিবারের অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে ডানকুনি থানার পুলিশ এই যে জামাইবাবু পিন্টু সাউ তাকে আটক করেছে। আজকেও আমরা দেখতে পাচ্ছি যে মৃত পিন্টু সাউয়ের বাবা থানায় এসেছেন এবং স্থানীয় কাউন্সিলর দিলীপ কয়াল তারা এসেছেন, কথা বলছেন এবং অন্যদিকে যে পোস্টমর্টমের প্রক্রিয়া সেটাও চলছে ওয়ালশ হাসপাতালে। আজকেও ঘটনাস্থলে দেখা যাচ্ছে পুলিশের ব্যারিকেড রয়েছে এবং গতকালই দেখা গিয়েছে পুলিশের যাবতীয় নমুনা সংগ্রহের কাজ শেষ হয়েছে এবং যে বাইকটিতে এই বান্টি সাউ ফিরছিলেন সেই বাইকটিকেও থানাতে নিয়ে আসা হয়েছে। এবং এই যে চাঞ্চল্যকর অভিযোগ পরিবারের পক্ষ থেকে করা হচ্ছে যে দীর্ঘদিন ধরে ডিভোর্সের যে মামলা সেটা কিন্তু স্ত্রী অর্থাৎ এই যে পিন্টু সাউ তার স্ত্রী, এই যে বান্টি সাউ তার স্ত্রী দীর্ঘদিন ধরে এই ডিভোর্স নিতে চাইছিলেন না, ডিভোর্সের পেপার তাদেরকে পাঠানো হলেও সেটা তারা গ্রহণ করেননি এবং যার কারণে দীর্ঘদিনের একটা অশান্তি চলছিল এবং সেই কারণেই কি এই যে বান্টি সাউ তাকে খুন করা হয়েছে সেই প্রশ্নের উত্তরই কিন্তু চন্দননগর পুলিশ কমিশনারেটের আধিকারিকরা খুঁজছে।
হার্টের রোগ, মোটামুটি হার্টে। আর আমার মনে হয় যতটা হয়, আমার মনে হয়েছে ওর বিয়ে করেছিলাম, বাড়িতে অশান্তি করতো মেয়েটা, তারপরে বাড়িতে আমি শ্বশুর বাড়িতে নিয়ে আসতাম, ও বারবার এ করতো, বাড়িতে অশান্তি ছাড়া কিছু করতো না। তারপরে ওদেরকে আমরা ছেড়ে দিয়েছি লাস্টে, ছেড়ে দেওয়ার এই ঝামেলা করেছে, ঘর ভাড়া দিয়ে দিয়ে রেখে দিয়েছিলাম, আর শান্তিতে ছেলের সঙ্গে থাকুক, সেটাও থাকলো না। তারপরে লাস্টে ও ঝুট ঝামেলা করে একটা অন্য ছেলের সঙ্গে ভাব রাখলো, ভাব রাখা আমাদের যখন ছেলে জানতে পেলো তখন ছেলেটা ওই করে দিল, বলে আমি আর এরকে রাখবো না। এটা হয়ে গেছে 2 বছর, এখন কোর্ট মামলা চলছে, ডেটটা পড়ে গেছে 24 তারিখে, সে ডেটের আগেই আমার ছেলেকে এরকম কাণ্ড হয়েছে। ওরা করে গিয়েছিল কি আমরা মারধর করি এরকম থানাতে দিয়ে গিয়েছিল। তারপরে ফের আমরা কি করেছি, কিছুদিন পরে ওরা আমরা কোর্টে গেছি, কিছু ওরা আসেনি, তারপরে কোর্টে আমাদের এ করলো বা আমাদেরকে ডেট রেখে আবার এ করলাম। তারপরে আমরা কি করলাম, ওরকে মেয়েটাকে আমরা ডিভোর্স দিতে চাইছিলাম, ডিভোর্সের ফাইলটা আমরা রিপোর্ট করেছি। তা ওইখানে যে ওরা শুনেছি কি রিটার্ন করেছে, ছেলে আমার বললো কি ও রিটার্ন করে দিচ্ছে, নিচ্ছে না, নিচে যাইছে না। তারপরে ফের ডেটটা 24 তারিখে, এই 24 তারিখে, আগে মাসে না এই মাসে 24 তারিখে বেরিয়েছে ডেট, তার আগে এইরকম কাণ্ড হয়েছে। তো 2 বছর হতে চললো, হ্যাঁ না কই যোগাযোগ নাই। তারপরে এই যে এরা আমার ছেলেকে দিয়ে গেছিলো, মানে থ্রেট করে গেছিলো, বললো কি তোমাকে আমি আর ছাড়বো না।
কারণটা তো ওটা ওরাই জানে কারণটা কেন। ওই আমার হেড করেছিল, এসে ওনার কাছে আমরা নিয়ে গেছি, থানাতে ধরা পড়েছেন, ওনাকে নিয়ে বাড়িতে গিয়েছিলাম। ওর মেয়ের জামাইবাবু হয়, ওর নাম হচ্ছে ইয়ে, क्या नाम है बेटा? पिंटू, पिंटू, पिंटू शाह। हाँ, उसका घर आगरपाड़ा में, तेतुलतला আগরপাড়া। ওই কি কি ও থ্রেডিং দিয়ে চলেই গিয়েছিল আগে অলরেডি, আমরা এটা ইয়ে করব। আমি তো দেখি না স্যার, আমাকে তো আমি তো বাড়িতে টিফিন করতে গিয়েছিলাম, আমার ছেলের ডিউটিতে ফিরেছে, আমার সিসি ক্যামেরা দেখিয়েছে, সেটা আমি অতটা ভালো মতো বুঝতে পারিনি। দেখাচ্ছে একজনকে দেখাচ্ছে বাইক নিয়ে আর সাদা হেলমেট লাগিয়েছে, একজনে আমাকে দেখতে পেয়েছি। হ্যাঁ, ছেলে RSS পাকে ডিউটি করতো, ওইখানে যে ফিরছিল, জেসিবি চালায়, সেটা জেসিবি চালায়, ওইখানে যে ফিরছিল। আমাদের বিয়ে বাড়ি যারা যাওয়ার জন্য আমরা প্রোগ্রাম করেছিলাম, ছেলে তার আমরা বিয়ে বাড়ি একটা আমার বন্ধু ছিল, ওর যে আমার যাওয়ার জন্য ডিউটি দিয়ে রিটার্ন আসলো, তার মধ্যে আমি থানাতে আমার আসলে লোক বললো এরকম এরকম ব্যাপার আছে, তুমি ওর বাবা? বলে হ্যাঁ। বলে একটু চলো দিল্লি রোডে তোমার এরকম এরকম কেস হয়েছে। আমি চলো, আমি এসে দেখছি তো কাছাকাছি কখনো ঠেট করিনি। ওই যখন এইখানে সে মেয়েকে নিয়ে গেছিলো, তারপরে এটাই সময় নিয়ে গেছিলো। হ্যাঁ, ও আমার মনেটা পুরো সোরা আনা আছে স্যার, ওরাই করিয়েছে হতে পারে ও। হ্যাঁ, মেয়ে বাড়িতেই লোক করিয়েছে। আমার নাম রাজকুমার সাহ। আমি আর ওরকে সাজা চাই, আর কিছু চাই না। ও যেরকম আমার ছেলেকে যেরকম মেরেছে সেরকম ওর সাজা হতে চাই। আমার একটাই ছেলে, ও আমার হার্টের রোগ, আমারও মোটামুটি হার্টের প্রবলেম আছে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
কালকে গতকাল সন্ধ্যা 6টা নাগাদ বান্টি সাউ নামে আমাদেরই 12 নম্বর ওয়ার্ডে জামতলা, বনদেবী জামতলায় থাকে। তো ও কাছ থেকে ফিরছিল, তো আমাদের কাছে খবর এলো যে একজন শ্যুট করেছে এবং তৎক্ষণাৎ কিছু লোক বা এখানে প্রশাসন আছে, তারা শ্রীরামপুর হসপিটালে নিয়ে গেছে এবং তারপরে আমরা যাই।
হুম
কিন্তু পরে আমরা শুনলাম যে ঘটনাটা কী হতে পারে, যে অনুমান বা সন্দেহ।
হুম
তো ওদের তো একটা স্বামী স্ত্রীর মধ্যে একটা পারিবারিক একটা সমস্যা ছিল।
হুম
তো আমাদের একটা ধারণা এমনি কোনো নয়, মেয়েদের বাড়ির তরফ থেকেই কেউ একজন কোনোরূপভাবে এসে গুলিবিদ্ধ করেছে, এটা আমাদের একটা সন্দেহ।
হুম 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 হুম। Police কাকে ধরেছে এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমাদের কাছে খবর আছে যে ও যে মেয়েটার যে জামাইবাবু, ওনাকে অ্যারেস্ট করেছে।
একজনকে আটক করেছে।
মেয়েটার বলতে ওনার যে স্ত্রী,
হ্যাঁ, স্ত্রীর, হ্যাঁ, ওনার টিটাগড়।
জামাইবাবু বাড়িটা কোথায়?
টিটাগড়ে বাড়ি।
এটা করে
ওখান থেকে আটক করে নিয়েছে নাকি কোথা থেকে ধরেছে?
হ্যাঁ হ্যাঁ, না না, ওখান থেকে আটক।
ওনাদের কি দীর্ঘদিনের সম্পর্ক ছিল?
আগে কি হুমকি ফুমকি দিত, এরকম ব্যাপার ছিল?
হুমকি বলতে আমরা যতটা শুনেছি যে যেহেতু ঝামেলা ছিল, এসে কোনোরূপভাবে ধরুন থ্রেট করেছে, অনেক রকমভাবেই থ্রেট করেছে, এটা শোনা গেছে।
কারণটা কি? থ্রেট করার কারণটা কি?
কারণ হচ্ছে যে যেহেতু স্বামী স্ত্রীর মিল নেই এবং ওরা ভাবছে যে ছেলের দোষ, আর হ্যাঁ, আর ওরা ভাবছে মেয়ের দোষ, এইভাবেই একটা সমস্যা তৈরি হয়েছিল, একটা পারিবারিক।
এরা ডিভোর্স দিতে চেয়েছিল। ছেলেটা কেমন ছিল এই বান্টি?
না, এটুকু আমরা বলি ছেলেটা ভালো ছিল, ভালো ছিল।
কতদিন আগে বিয়ে হয়েছিল এদের?
তা প্রায় আপনার হয়েছিল 4 বছর, 2 বছর ঘর সংসার একটু ভালোভাবে চলছে।
অশান্তিটা 2 বছর ধরে চলছিল।
2 বছর। স্ত্রী কোথায় থাকতো?
হ্যাঁ, ও এখন কিছুদিন থাকতো ওনাদের বাড়িতে, তারপরে অশান্তি চলছিল বলে আপনার পাটডানকুনিতে ঘর ভাড়া নিয়েছিল।
স্ত্রী একা থাকতো?
স্ত্রী একা থাকতো বলতে স্বামী স্ত্রী থাকতো।
আচ্ছা,
তারপরে আবার যেহেতু ডিভোর্সের ব্যাপার কোনো একটা সমস্যা তৈরি হয়েছিল, আবার সেই সমস্যাটা তৈরি হওয়ার ফলে ওনারা আবার বাড়িতে নিয়ে চলে যায় বা চলে যায় মেয়েটা।
মেয়েটার বাড়ি থেকে কি ডিভোর্স চাইছিল না?
সেটা তো শোনা যাচ্ছে যে ডিভোর্স চাইছেন।
আপনারা কি চাইবেন?
তো আমরা প্রথমে চাইবো যে যে দোষী আছে তাকে কঠোর থেকে কঠোরতম শাস্তি হোক এবং প্রশাসন যেভাবে তৎপর হয়েছে, আমাদের অবশ্যই এটা আমরা বিশ্বাস রাখি যে দোষীকে অবশ্যই ধরে অবশ্যই কঠোর থেকে কঠোরতম শাস্তি দেবে, এটা আমাদের বিশ্বাস।
সিসিটিভি ফুটেজ আপনি দেখেছেন?
দেখেছি বলতে যতটুকু আমাদের কাছে একজন আমরা দেখেছি যে একজন হেলমেট পরা এবং সাদা ড্রেস পরা বাইক।
কজন বাইক নিয়ে এসেছিল? একে কি মানে এ দাঁড়িয়ে ছিল নাকি একে ডাক ডেকে দাঁড় করে?
মানে সেই গুলি চালিয়ে গেছে।
না, এ আসছিল, ওরা 4-5 মিনিট আগে এসে দাঁড়ালো, যেটা দেখা গেছে এসে দাঁড়িয়েছে।
একে দাঁড় কজন ছিল সেখানে?
ওখানে একজন ছিল, একজনকেই দেখা গেছে। তো তারপরে 4-5 মিনিট পরে আবার ওই বান্টি সাউ আসলো, আসতে একটু তর্ক বিতর্ক, একটু কথা কাটাকাটি হয়েছে, দাঁড় করিয়ে তারপরে গুলিবিদ্ধ করে চলে গেছে কাছ থেকে, একেবারে বুকে
আচ্ছা, তারপরে গুলি করে একদম খুব কাছ থেকে তো মেরেছে।
মানে এটা কি সিসিটিভি ফুটেজে দেখা গেছে?
ফুটেজে দেখা গেছে।
আপনি দেখেছেন নিজে?
হ্যাঁ, আমরা দেখেছি।
কি নাম আপনার?
আমার নাম দিলীপ কয়াল, আমি ওখানকার পৌরপিতা।
আমি দিলীপ কয়াল, 12
দিলীপ কয়াল, আমি ওখানকার পৌরপিতা,
মানে 12 নম্বর ওয়ার্ডে।
নম্বর।
12 নম্বর ওয়ার্ডে।
আজকে আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় কাউন্সিলর দিলীপ কয়াল তিনি এসেছেন, থানাতে কথা বলছেন এবং যেমনটা কাউন্সিলর জানিয়েছেন যে তিনিও যেটা জানতে পেরেছেন পরিবার সূত্রে যে দীর্ঘদিন ধরে এই যে পারিবারিক অশান্তি, বিয়ে হয়েছিল আজ থেকে প্রায় 4 বছর আগে, 2 বছর ভালো করে সংসার হলেও তারপর 2 বছর ধরেই কিন্তু একটা এই ডিভোর্সের মামলা নিয়ে দীর্ঘদিন ধরেই এই বান্টি সাহের সঙ্গে তার স্ত্রী একটা বিবাদ ছিল এবং তারপর থেকে তারা আলাদা থাকতেন। প্রথমে শিলিগুড়িতে থাকলেও তারপর যেমনটা জানতে পারছি আমরা টিটাগড়ে থাকতো এই তার স্ত্রী, এবং সেখান থেকেই যেমনটা মনে করা হচ্ছে যে যাকে আটক করা হয়েছে এই পিন্টু সাউ তার জামাইবাবুকে, সেটাই কিন্তু Police এখন দেখছে যে সিসিটিভি, যেটা কাউন্সিলর দিলীপ কয়াল বলছে যে সিসিটিভিতে দেখা যাচ্ছে বান্টি সাউ তিনি দিল্লি রোড ধরে যখন RS ইস্পাত কোম্পানি থেকে কাজ করে ফিরছিলেন তখন কিন্তু ঠিক যে শ্রীরাম গ্র্যান্ড সিটির যে গেট রয়েছে তার সামনেই তাকে দাঁড় করানো হয় এবং একেবারে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে তার বুকে বাঁদিকে পুরো বুকে গুলি করা হয় এবং তারপর সেখান থেকে উদ্ধার করে Police ওয়ালশ হাসপাতালে নিয়ে গিয়েছিল। তারপর কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে গতকালই ঘোষণা করেছে এবং এই ঘটনায় দেখা যাচ্ছে যে প্রায় 20 ঘন্টার মধ্যেই একজনকে আটক করে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে ডানকুনি থানার Police. কি বলবেন আপনার এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।